শুভ সকাল বন্ধুরা, নতুন সকাল, নতুন দিন, নতুন আরেকটা ভ্লগ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হইলাম। আমি রুমা, আর Rumar Rannaghor with natural vlog চ্যানেলের নতুন আরেকটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠতেই বাসি কাজে হাত দিয়া দিছি। এই যে এটো বাসন দই পুকুরে নিয়া, আর আমরা গ্রামের বউরা আর কি তা ঘুম থেকে উঠতেই বাসি কাজে হাত দেওয়া, বাসি কাজ করা। তো যাই হোক, এই যে বাসন নিয়ে গেলাম পুকুরে, পুকুরে নিয়ে বাসন ধুইলাম। আর পুকুরে বাসন ধুইতে না আমার অনেক ভালো লাগে, কারণ এই ঝটপট করে ধোয়া যায়। কিন্তু ওই যে এখন পুকুরের জলটা একদম ভরে গেছে, পুকুরটা একদম ভর্তি হয়ে গেছে, কিন্তু বাসনটা না ছট করে ওই ধোয়ার সময় নিচে পড়ে যায় গিয়া, ওইটা একটা সমস্যা। কিন্তু নাইলে এমনি কিন্তু খুব ভালো লাগে বাসন ধুইতে। ওই বাটি, চামিচ, তারপরে খুন্তি, হাতা, মানে ওইগুলো পড়ে যায় পুকুরের মধ্যে। তো যাই হোক, আবার স্নানের সময় যখন মনে থাকে তখন উঠাইলে, নাইলে আবার হাজব্যান্ডে উঠাইয়া দেয়। তো কখনো কখনো আবার থাকেও, দুই একদিন থাকেও, ভুলি যাই গিয়া, ওই স্নান করার সময় ভুলি যাই, এখানে থাকে পুকুরের মধ্যে। তোমরা কে কে আমার মতো এইভাবে পুকুরে বাসন দাও আর পুকুরে বাসন ধুইতে ভালো লাগে, আমারও কমেন্ট করে জানাইও। আমারও কিন্তু এইভাবে পুকুরে বাসন ধুইতে খুব ভালো লাগে। তো এই দুই একদিনের প্রচুর বৃষ্টি দিছে, বৃষ্টি দেওয়াতে পুকুরটা একদম ভরে গেছে গিয়া। আর ওই মানে বাসন নিয়া হাইটে হাইটে আইয়া বেশি জায়গা নামতে লাগে না, ওই দুই একটা সিঁড়ি নামলে পরেই জল, বেশ সুবিধা হয়েছে। যখন জলটা কমে যায় তখন অনেকটা নিচে নামতে লাগে, অনেকটা গভীরে যাইতে লাগে, জলটাও নিচে যায় গিয়া। আর এখন তো বর্ষার সময় জলটা একদম ভরে গেছে গিয়া পুকুরটা, মানে জলে পুকুরটা একদম ভরে গেছে গিয়া, একটা সুবিধা হয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কির মধ্যে বাসন না দিয়ে আমি পুকুরের মধ্যে দিই। ট্যাঙ্কিটাও একদম ভরা জলের সুবিধা আছে, তাও পুকুরে নিয়ে ধুই ভালো লাগে। পুকুরের মধ্যে বাসন ধুইতে ঝটফট করে ধোয়া যায়, একটা সুবিধা আছে। আর পুকুরের মধ্যে কাপড় ধুইতেও আমার ভালো লাগে। আমি ওই বাথরুমে ট্যাঙ্কির মধ্যে একদম কাপড় ধুই না, পুকুরে নিয়েই কাপড়গুলো ধুই। তো আমার রাতে এঁটো বাসনগুলো ধোয়া শেষ, শেষ করে এবার আমি ঘরে আইছি। আর এখনও কিন্তু আমার সব বাসি কাজ কমপ্লিট হয়েছে না, এখনও অনেক বাসি কাজ বাকি আছে। তো ভাবলাম আগে আমি ওই গরম জলের মধ্যে কাপড়টা একটু ভিজিয়ে রাখি, তাহলে কাপড়টা ভালো মানে পরিষ্কার হইব, অনেকটাই নোংরা হইছে। তো যার কারণে গরম জল করছি, আগেই বাসনটা ধুয়ে আইয়া সেটা গরম জল কইরা গরম জলের মধ্যে একটু সার্ফ গুলছি, গুলে আমার শাড়ি, তারপরে বেডশিট। তো বেডশিটটি বেশি একবারে নোংরা হয়েছিল, এই যে আর্যর কারণে এই বাইরের থেকে মাটি উঠি ফাড়াই আইয়া মানে বিছানার মধ্যে ঘাটবো, তার কারণে বেডশিটটি একদম বেশি নোংরা হয়েছে। তো ভাবছি আজকে গরম জলে দিমু। তো ভাবলাম বেডশিট যখন দিলাম গরম জলে, তাহলে আমার শাড়িটিও দিই। তো আমার শাড়িগুলোও দুইটা শাড়ি আসলো, ওইগুলো দিলাম। তো ওইগুলো সাবান মানে সার্ফের জলে দিয়া রাইখা যাইমু গিয়া, গিয়া অন্য কাজ টাজ কইরা সাইরা আরও কিছুক্ষণ পরে, অনেকক্ষণ পরে আমি আর যদি টিফিন উফিন দিয়ে আমরা চাটা খাইয়া তারপরে হলো ওই কাপড়গুলো ধুইয়া দিব।
আর অনেক গরম দেখতেই পারায়, আমি এটা একদম ধরতে পারলাম না হাত দিয়া, যার কারণে একটা লাঠি নিছি, লাঠি দিয়ে আমি এটা উল্টাইয়া পাল্টাইয়া এই ভালো কইরা সার্ফের জলের মধ্যে ডুবাইয়া রাখতাছি। আর একটু ভালো কইরা থাকুক একটু সময়, তারপর হলো ধুইয়া দিমু। আর আজকে একদিকে যাওয়ার আছে, একদিকে যাইতাম আজকে, তো তোমরা দেখতে পাইবা নিশ্চয়ই কই যাই আমি। এখন যেতাম না, এখন হইলো সকালবেলা, ওই যাইতে যাইতে দুপুরবেলার দিকে যাইমু। তো আমার এদিকে কাপড়টা আমি চুবাইয়া রাইখা দিয়ে আইছি। আর এইদিকে হইলো খিচুড়ি বানাইছি, আর যে হইছে খিচুড়ি খাইবো এর জন্য খিচুড়ি বানাইছি। তো খিচুড়িটার একদম কালার হইছে না, যেহেতু বাচ্চার জন্য, তো আমি একটু হলুদ কম দিয়ে বানাইছি, হালকা হলুদ দিয়ে বানাইছি। এটা হলো আমার খাবার, মটরের ঝিঙা আলু একটা তরকারি ছিল, আর একটা আসলো পালং শাক। তো যাই হোক, সকালে খাওয়া দাওয়া কইরা সাইরা আমি একদম দুপুরবেলা স্নান টান কইরা আয়া পড়ছি করে। তো স্নান টান হয়ে গেছে গিয়া, ওই এবার আমি পূজা দিমু, পূজা দিয়ে তারপর হলো বাইরেমু। আর বেশি কিছু রান্না করা রাখতো না, রান্না করা দেখছি আছে, সকালবেলা যে রান্না হয়েছিল ওইগুলোই আছে, ওইগুলো দিয়ে দুপুরে হয়ে যাইব। আর তো রান্না যেহেতু আছে, রান্না করা রাখতো না, শুধু পূজাটা দিমু, পূজাটা দিয়ে তারপর হলো বাইরেমু। তো তোমরা দেখতে পাইবা কই যাইরাম আমি, কিতা করলাম। যেহেতু আমি শোকেজের আয়নার মধ্যেই দেখা সিঁদুরটা পরি, যার কারণে মাথাটা নিচু করে আমার সিঁদুর পরতে লাগে। তো আমার সিঁদুর পরা হয়ে গেছে, এবার আমি পূজা দিমু, দিয়া বাইরিমু।
তো এখন বাজে হইলে কয়টা জানি, দাঁড়াও দেখি কয়টা বাজে। এখন বাজে 12টা 17। আর এখন আমরা বাড়ির থেকে বাইরেছি।
মা মার পায়ে স্বর্গ নি গো?
হ্যাঁ, স্বর্গ। তো আমরা এখন বাড়ির থেকে বাইরেছি, যাইতাম হইলো বাবার বাড়ি। আর ওইদিকে প্রচন্ড বৃষ্টি, আর আজকে সকাল থেকেই বৃষ্টি, একবার বৃষ্টি দেয়, আবার বৃষ্টিটা থামে, আবার বৃষ্টি দেয়, একদম আকাশটা একবার সাজ করে কালো কইরা বৃষ্টি আয়, বৃষ্টি থামে, আবার বৃষ্টি দেয়, মানে 1 ঘন্টা বৃষ্টি দেয়, আবার আধ ঘন্টা সময় বৃষ্টি দেয় না, আবার বৃষ্টি আয়। তো এরকম করে করে চলে। তো একটু আগে বৃষ্টি দিছে, তো একটু আগে বৃষ্টি দিছে আর আমরা বাইরেছি, বৃষ্টিটা থামছে আর আমরা বাইরেছি। বাইরে পর ওখানে বইছি এখানে দোকানের মধ্যে টুকটুকে লেগে অপেক্ষা করি। অন দেখছি আবার বৃষ্টি, আর আবার একদম ঘুরঘুর করে ডাকে। আর এইদিকে তোমাদের দাদাভাই হইলো দোকানে না গেছে কৈলাসহর, তো কৈলাসহর থেকে আইতাছে দোকানে। তো আমি কইছি যদি আমরা একটু নিয়া দেও তাহলে তো ভালো, তো নিয়া দিব নি জানি না, তো কইছি ঠিক আছে, যে দেখি বৃষ্টিটা থামুক তাহলে নিয়া দিব, কারণ দোকান যেহেতু খুলছে কাস্টমার আইব, একটা অন্যরকম চাপ। তো আমরা এখানেই বই থাকছি। তো এইদিকে কাকু হয়ে গেছে না, আরে বৃষ্টি আর তুফান, আর তোমরা বাড়িতে যাও, এখানে বইও না। তো আমি ভাবছি একবার বাড়ির থেকে বাইরে হয়েছে আবার বাড়ি যেতাম না, এখানে বইয়া থাকমু, এখানে বইয়া বইয়া ওই বারান্দার মধ্যে, দোকানের বারান্দার মধ্যে বইয়া বইয়া বৃষ্টি দেখমু। আর বৃষ্টি দেখতে আমার এমনিতেই খুব ভালো লাগে। আর তুফানে দিবনি জানি না, আচ্ছা দেখা যাক, এখানে বই দিই কতটুকু সময় বইতে পারি আর কোন সময় দেখি টুকটুক আয়।
তো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে গিয়া, আর ভাবছি বিজলি দিব বা তুফান দিব, মানে এটা কিচ্ছুই না, শুধু নর্মালি বৃষ্টি পড়ে। আর এই যে আর আমরা দাঁড়িয়ে থাকছি এখানে।
তো তোমরারে কইলাম যে আজকে ওই একবার বৃষ্টি দেয়, আবার বৃষ্টিটা থামে, আবার বৃষ্টি দেয় এরকম। তো এখন আবার বৃষ্টিটা থামছে, আর্য আর আমি এখানেই বইয়া রইছি, টুকটুকের অপেক্ষা করলাম। কোন সময় জানি টুকটুকটা আইবো, 1 ঘন্টা থেকে অপেক্ষা করি।
তো বৃষ্টি থামছে, একটু থামছিল, থামার পরে একটা টুকটুক পাইছি, টুকটুক দিয়ে আইছি বাজারে। আর বাজারে, তো বাজারে আইছি, বাজারে এসে এদিকে আরেকটা টুকটুক পাইলিছি, তো আরেকটা টুকটুক পাইয়া টুকটুকে উইঠা আইয়া পড়ছি বাবার বাড়িতে।
তো আমি বাড়ির থেকে বাইর হইছিলাম 12টার সময়, তারপরে রাস্তার মধ্যে দাঁড়াইছি, আমরা বাড়ির সামনে রাস্তার মধ্যে দোকানের মধ্যে দাঁড়াইছি 1 ঘন্টা। ওই মনে হয় 12টার সময় বাইর হইছি, 1টা পর্যন্ত, 1টা পর্যন্ত বৃষ্টি আসলো। তারপরে টুকটুক পাইছি, পাইয়া বাজারে আইছি, বাজারে আরেকটা টুকটুক পাইছি, এটা দিয়ে আইছি বাবার বাড়িতে। তো আইতে আইতে প্রায় 1:30 পৌনে 2টা বাজি গেছে গা। তো আয়া সেটা দুপুরবেলা খাওয়া দাওয়া করছি। আর হঠাৎ করে প্ল্যান হয়েছে, আগের দিন কোনো প্ল্যান আসলো না। তো সকালবেলায় মনে হইলো না যাই, আর একটা জিনিস নেওয়ার লেগে আইছি, হঠাৎ করে আইছি, নাইলে আরও কয়েকদিন পরেই আইতাম। তো মুরগের বাচ্চা নেওয়ার লেগে আইছি, বড়দিয়েও আইবো হাঁসের বাচ্চা নিতে হইরা। আমরা বাড়ির পাশেই একটা বাড়িতে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা বিক্রি করে, তো এখান থেকে নিমু। আর এই যে বিকালবেলা হনুমান আইছে বাবার বাড়িতে, খুব ভালো লাগছে হনুমান দেখা। আর্য তো ভীষণ খুশি, আর আমি অনেক দিন পরে দেখছি। আমার শ্বশুরবাড়ির দিকে হনুমান একদম দেখা যায় না। তো এই যে বারবি, বারবি আর্য আমি ভিডিও করি। তো আর ব্লগটা এখানেই শেষ করবো। বাবার বাড়ি থেকে আমি বেশি ব্লগ করি না, কিতা ব্লগ করবো খুঁজা পাই না। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আজকের মতো সবাইকে টাটা।